নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, এখন একটা নতুন রেসিপি হবে। তো রেসিপির জন্য এই যে এই বছর কিন্তু বাগানাচ খাইনি, তাই এই যে এই বছরে প্রথম বাগানাচ হবে আমার পিসির বাড়ি। আর এই যে কিন্তু সেই বাগানাচ গাছ কত মোটা। আর আজকে আমার সঙ্গে আছে আমার পিসিমণি।
নমস্কার। এই যে এইটা উঠাবো এখন।
পুকুর পাড়ে কি সুন্দর গাছগাছালি, আর এই যে আমাদের দিদা মাছ ধরছে। তো বন্ধুরা, এই যে বড়শিতে একটা মাছ বেঁধেছে, আর এই মাছটা এই দিদা বাঁধিয়েছে। আর বন্ধুরা, এই যে আটা দিয়ে মাছ ধরতেছে, আটা মেখে নিয়েছে। বাপরে বাপ!
থাক, ওই যে আরেকটা আরেকটা আরেকটা,
আর ধরতে হবে না, আর ধরতে হবে না, হয়ে গেছে। ও পিসা,
এই ওইটা সাইডে দাও।
আরে পিসা মশাই, এই যে সব বড়শি দিয়ে তোমার মাছের অবস্থা কি হইতেছে? এইটা সাইডে দিলে বাঁচবে?
হ্যাঁ
তা নাও, এটা তুমি ছাড়াইয়া সাইডে দাও।
না থাক, কাইটে কুটে বাজা বাজা খাইও না।
না তাহলে এই দিয়ে বাগানাচ রানবো নি।
হ্যাঁ, আমার দিদা কিন্তু অলরেডি তিনটে মাছ ধরেছে, দুটো রুই মাছ আর একটা তেল কই মাছ। তো বন্ধুরা, সেই তেল কই মাছ আর রুই মাছ একটু পরেই দেখতে পাবে। আর আমার পিসি তো যুদ্ধ করছে বাগানাসের সঙ্গে। বাগানাস গাছটা পুকুর পাড়েই হয়েছে, আর পুকুরে একেবারে জল ভর্তি। ওই যে বাগানাস দেখা যাচ্ছে, হ্যাঁ গাঠি দেখা যাচ্ছে। ওই সুপারি গাছের শিকড়ে না ভরে গেছে।
নাই নাকি?
আছে, ছিঁড়ে যাবে পিসা।
রাখছি।
তো বাগানাসটা তোলা হয়ে গেছে, আর পিসি এখন বাগানাস ধুয়ে নিচ্ছে। অনেক বড় হয়েছে না পিসি?
শিকার না থাকলে আরো বড় হতো।
হ্যাঁ, সুপারি গাছের শিকারে ছোট ছোট
শিকারে না একদম চাইপে ধরছে, তাও আমাকে একসাথে হয়ে যাবে।
হ্যাঁ, দেখো কি সুন্দর পুকুরে খসখসাইয়ে ধুয়ে নিচ্ছে।
এই যে আমার পিসি ডুমর দিয়ে কি একটা রেসিপি বানাবে, সেই ডুমর পেড়ে দিচ্ছি।
তাই পিসি রেসিপির জন্য ডুমুর পারছে। আর
এনো এনো দেবো দেবো,
হ্যাঁ, আর এই যে দুটো পাকা ডুমুর।
পাকাতে পারবো?
হ্যাঁ,
যে ভাসে এমনি।
তো এই যে আমাদের রেসিপি হবে, সেই জন্য কিছু কাঁচা ডুমুর পেরে নেওয়া হয়েছে, আর এই দিয়ে আজকে রান্না হবে। তো কি দিয়ে কি রান্না হবে তোমরা সঙ্গে থেকো, আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে।
চলো তাড়াতাড়ি রান্না বসাতে হবে।
হ্যাঁ,
এই দেখো দাদা ভাই দিদি ভাই, আমার পিসি যেমন, পিসির জন্য একটা ফিরাও আমি সেরকম।
বাহ, খুব সুন্দর। আর
এই বাগানাচ কাটছি এখন।
আমি এখন নারকেল কুড়াবো বন্ধুরা, আমরা দিয়ে নারকেল দিয়ে টক রান্না হবে।
এই যে বাগানাসের গাঠি হয়েছে, এই গাঠিগুলি এখন এইভাবে লাগিয়ে রাখলে আবার হবে, এইরকম বড় বাগানাচ হবে। বেশি সুন্দর চরচর করে, চরচর করে, দেখেছো?
আর একখান উঠাইয়া বিল্লিগ্রাম নিয়ে যাবো।
তো দুপাশে কাজ চলতেছে, এই পাশে আমাদের দিদি বাগানাচ কাটছে, আর এখানে আমার পিসি নারকেল কোড়ানো হচ্ছে।
বাগানাচ কাটা হয়ে গেছে, এখন আমরা কাটছি। এই আমরা দিয়ে নারকেলের দুধ দিয়া চাটনি হবে।
আর খেতে কি দারুণ লাগবে না?
হ্যাঁ,
এই যে আমড়া কাটা হয়ে গেছে, আর এই যে এখানে ডুমুর আছে, এখন ডুমুর কাটা হবে। তো ওই যে দিদা ডুমুর ছুলছে, এগুলি হচ্ছে জগ ডুমুর, তাই না দিদা?
এ তো খায়, আর এই জগডুমর সব কাজে লাগে। পাতা
ভিতরের এই বীজগুলি এইভাবে বের করে নেব, ওই যে দিদা বার করছে।
এই যে এইভাবে করে বীজগুলো বের করে নেব। তো এই যে এটা পিস করে ফেলো।
এই যে দুটো পিস করলাম।
তো বন্ধুরা আমরা তো আজকে রান্না করব, তাই এই যে কলা কাটছে দিদা, আর আমরা অনেক কিছু মিশিয়ে একটা তরকারি বানাবো, যেমন কাঁচকলা, তারপরে এই যে ডুমুর, বেগুন, আর এই যে
এই যে পেঁপে রান্না হবে এখন।
আমার পিসি মাছ কাটছে, কই মাছটাই প্রথমে কাটতেছে। যাক একটা কাটা হয়ে গেছে। তোমার পিসলা না পিসি?
হুম, সেই জন্য তো ছাই লাগবে।
আর এই যে পিসি ছাই এনেছে, ছাই দিয়ে মাছ কাটছে। সেই পারি না এই যে আজকে পুকুরে বড়শি ফেললে যে এরকম মাছ উঠবে।
হ্যাঁ, আমিও তো ভাবতে পারি নাই।
পেটে কত গুলি না, বাপ রে বাপ। এরকম যদি গোটা মাছ একটা তেলে ভাজা খাওয়াই কেমন হবে?
ওরে বাবা, একটা মাছ আমরা খেতে পারবি? ওইটা কাটো না।
রুই মাছের ভিতর আধা কিলো পেটা থাকে না?
হুম
রুই মাছ ছোট তাই ভীষণ কাটা থাকে না পিসি?
হুম
প্রায় আধা কেজির উপরে না?
হুম।
বন্ধুরা দেখো খাড়াইতে সবাই মাছ ধোয়, আর আমরা দেখি আজকে আমার পিসিও খাড়াইতে করে মাছ ধোয়। তো খাড়াইতে করে ঘষে ঘষে মাছ দিয়েছে, আর মাছ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পিসি ভিডিওতে দেখি খাড়াইতে করে মাছ ধোয়, আর আজকে তোমার বাড়ি খাড়াইতে করে মাছ ধুইলা।
তা আমাদের কিন্তু মাছ ধোয়া হয়ে গেছে, আর এই যে মাছ, আর এখন আমরা নিয়ে যাব, গিয়ে বাগানাচ সিদ্ধ বসাবো, বাগানাচ ভাপাবো, তারপরে বাগানাচ রান্না করব। তো উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো কড়াইতে জল। বাঘ তরকারি সিদ্ধ করবো তো একটু বেশি জল দিয়ে দিলাম। দিদা শুধু সবজি কেটেই নিচ্ছে,
এই যে বন্ধুরা পরিষ্কার করে নিয়ে আসলাম পুকুর থেকে, এখন এই যে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। অল্প একটু সময় সিদ্ধ হবে।
এখন একটা আলু কাটছি, সব কাটা হয়ে গেছে, এখন একটা আলু দেব।
আর সবকিছু মিশিয়ে একটা তরকারি হবে।
আমি এবার
উনুনটা ছোট হইলে হবে কি, কি সুন্দর আগুন জ্বলে না দিদা? বাগানাস বাপানো হয়ে গেছে, আর এই যে জলটা সেকে নিচ্ছি। পুনরায় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আমার পিসিমা ডুমুর পেরেছিল না গাছ দিয়ে, সেই ডুমুর, পেঁপে, কলা, আলু সব একসঙ্গে করে নিরামিষ রান্না হবে। এই যে পুকুর দিয়ে মাছ ধোবার পরেও পিসি আবার সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে ফেলছে। আর এখন আমি মাছ মেখে নেব। তো পিসি দিয়ে দিচ্ছে নুন আর এই যে হলুদ গুঁড়ো। পিসি তোমার বাজারের হলুদ না?
হুম
এটা কি কালার করা? আমাদের হলুদ তো এরকম না। আর এই যে হচ্ছে লঙ্কার গুঁড়ো। পিসি কিরকম দেখাচ্ছে ডিজাইন?
হুম সুন্দর হয়েছে, ফুলের মতো।
হ্যাঁ, তো মেখে নিচ্ছি এখন।
হ্যাঁ মাখো।
তো যাই হোক, এই যে বন্ধুরা মাছ তো মেখে নিয়েছি এখন, আর এখন মাছ ভাজা দেব। পুকুর দিয়ে মাছ ধরা হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো তেল। এখন দিয়ে দেবো মাছ ভাজা কড়াইতে। হতে থাক মাছ ভাজা। মাছ এক পিঠ হয়ে গেছে, আর এখন মাছ ফিরিয়ে দেবো।
মাছ চিরানো হয়ে গেছে, এখন আর একটু ধীরে ধীরে হতে থাক। আর তত সময় এখানে শাপলা বেছে নেব। আজকে আমার পিসি কত কিছু আয়োজন করেছে আমি আসবো বলে। এই যে দেখো শাপলা, কি মোটা শাপলা।
এই যে দিদি ভাই, দাদা ভাই, এই যে সাদা শাপলা, এই সাদা শাপলা খেতে ভালো লাগে।
এই যে ঢ্যাপ পাকেনি এখনো, লাল, পাকলে কালো কালো হয়ে যাবে।
তারপরে এদের খই বেজে খাওয়া যায়।
হ্যাঁ, কত খই হইতো পিসি, অনেক খই হইতো। তাই হোক, পিসি তো শাপলা ওই যে বটি দিয়ে বাঁচতেছে, আর আমি হাত দিয়ে কাটবো। পিসি আমিও মাঝখানে একদিন শাপলা নিয়েছিলাম জানো, শাপলা দিয়ে না ফ্যানতালানি বানাইছি।
সে কিরকম?
ওই ভিডিও দিছি, তুমি ভিডিও দেখে নিও, আর একদিন বানাইয়ে খেয়ে দেখো পিসি, সে যা স্বাদ লাগে।
তাই কিরকম বলো? হুম
শাপলা আর পাট শাক দিয়ে ফ্যানতালানি, ঠিক আছে?
হুম।
মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা এখন তুলে নিচ্ছি। লাল লাল করে মাছ ভেজেছি। তো পিসি তেল দিয়ে দিয়েছে কড়াইতে। উনুনটা কি সুন্দর জ্বলছে পিসি।
সকালবেলা তো অনেকদিন কাজ করা হয় না।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি জিরা, আর এখন এই যে দিয়ে দিচ্ছে লঙ্কা। ফোড়ন হয়ে যাচ্ছে। আর এই যে সেই ভাপানো বাগানাচ।
দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন লবণ।
আজকে কিন্তু আমরা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, আর ফোড়নের কিন্তু শুকনা লঙ্কা দিয়েছি। এই বছরে এখনো বাগানাচ খাইনি, তো আজকেই প্রথম রান্না হচ্ছে পিসির বাড়ি। রুই মাছ ধরেছে পুকুর দিয়ে, সেই রুই মাছ দিয়ে হবে আজকে বাগানের আনাজ, বাগানাচ। বাগানাচটা নেড়ে চেড়ে একটু কষিয়ে জল দেওয়া হয়েছে। এখন হতে থাক, পরে এর মশলা দেওয়া হবে। এখন দিয়ে দেব মাছ ভাজা।
হতে থাক এখন। এই যে আমরা তো বাগানাচ রান্না করি, তো আমরা এতে একটু ধনে পাউডার দেবো। এই ধনে ভেজে শিলে বেটে পাউডার করা হয়েছে, তো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা সব সময় তো আর সব কিছু দেখান যায় না, বাটা গোটা মানে ধনে ভাজা বাটা দেখানো হয়নি। তো প্রায় হয়ে গেছে, হ্যাঁ গলে গেছে। এই যে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই লঙ্কা আগে দিলেও দেওয়া যেত, কিন্তু আমি আগে দেইনি কেন, এই যে কাঁচা লঙ্কাটা খুব সুন্দর একটা সেন্ট আসবে সেই জন্যে। তরকারি কিন্তু হয়ে গেছে। আর এখন লাস্টে দেবো জিরা বাটা, এলাচি বাটা ভেজে পাউডার করে নেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছি।
তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
যেটুকু ঝোল আছে না, একটু পরে আরো টেনে যাবে, বাগানাচ তো তাই ঝোল টেনে যাবে। এখন আমরা রান্না করব আমড়ার টক, তেলের দুধ দিয়া।
নারকেলের দুধ দিয়া।
তেল ওই যে গরম হচ্ছে, আর আমি কিছু সরষে নিয়েছি, আজকে টকে দেবো সরষে।
এই যে শুকনো লঙ্কা দিলাম। এক তরকারি তিনজনে রান্না করতেছি। এই যে হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ।
হালকা পরিমাণ মতন জল দেওয়া হয়েছে। আর এখন
ঢেকে দেওয়া হয়েছে,
কি দেওয়া হয়েছে?
ঢেকে দেওয়া হয়েছে।
এখন হতে থাক। এই নাও, তুমি নাও খুন্তি, তুমি আসো, এখন আর আমি খুন্তি ধরবো না তো।
তো দেখছি গলছে নাকি, গলে গেছে, একদম গলে গেছে। এখন নারকেলের দুধ দিচ্ছি।
একবার।
এই তো এখন কালারটা অনেক সুন্দর হয়েছে। একটু ঢেকে দিচ্ছি, তাহলে আর একটু গলবে, সুন্দর হবে।
তো উনুনের আঁচটা কি করে কমাবো এখন? ইমা দাঁড়াও দাঁড়াও, আমি লাঠি আনছিলাম।
গোল লাগবে না লাগে।
এখন হালকা আছে হতে থাক।
হ্যাঁ
এখন মনে হয় হয়ে গেছে, এখন একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। দিদি ভাই দাদা ভাই এবার চিনি দিয়ে দিচ্ছি।
এই যে দাদা ভাই আর দিদি ভাই খুন্তি দিয়ে খসাইয়া দেই।
দাও।
সুন্দর, এখন নামান লাগবে।
যে আমরা রেসিপিও বানাচ্ছি, আর রেসিপিটা একেবারে ঘরেলু পিকনিকের মতন হচ্ছে। টক হয়ে গেছে আমাদের, টক এখন নামিয়ে নেব।
এই যে নামাই দিচ্ছি, এখন গাঢ় হয়ে যাবে,
আচ্ছা লাস্টে এরকম কেন করে বলো তো?
টেস্টি হয়।
আচ্ছা সবার মুখে একই কথা, আমার মাও বলছে, আর আমার যে আদরের বাবা আছে সেই বাবার মাও বলছে, এই দিদিও বলতেছে, সেই একই কথা।
হুম হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আমাদের টক রান্না হয়ে গেছে। আর আজকে উনুনে আমাদের এখানে আজকে শাপলা ভাজা হচ্ছে।
এই যে পাতা কেটে পাতা ধুয়ে দিচ্ছি, এতে সবাই খাবে। পাতায় খাওয়া যে কি টেস্টি, থালার থেকে অনেক ভাল লাগে। আগে আমরা ছোটবেলা কত পাতায় খেয়েছি, এখন তো সব অনুষ্ঠানে প্লেট দেয়। প্লেটের থেকে পাতায় খেতে অনেক ভালো।
অল্প, ব্যাস ব্যাস।
এত কষ্ট করে রান্না টান্না করছো, অল্প কেন, পেট ভরে খাবে।
এই দেবো।
আমাদের কাছে আজকে মেনু আছে শাপলা ভাজা, মাছ দিয়ে বাগানাচ রান্না,
আমরা দিয়ে নারকেলের দুধ টক
এটা মাছ ভাজা শাক।
ওখানে আছে নিরামিষ তরকারি, আর বাটিতে আছে স্যালাড। আজকে আমাদের কাছে এই কটাই আইটেম। আমাদের রেসিপি হয়েছে বাগানাচ দিয়ে, পুকুরে রুই মাছ দিয়ে, আর সেই রুই মাছ কিন্তু আমার এই দিদা ধরেছে, আর আমরা টক। তো বসে পড়েছি খেতে।
দাও।
বেশ বেশ, আর দিও না।
একটু ঝোল দেবা আর দেবা, মাছ দেবা না।
ওগো খালি ঝোল।
হয়, আর ঝোল ওই খাই নাকি ওই ভাত তরকারি খাবে,
আমার পাতাটা কেটে ফেলাচ্ছে।
বাগানাসটা খুব সুন্দর হয়েছে।
কেমন হলো? কেমন বাগানাচ
হ্যাঁ, বাগানাসটা খুব সুন্দর হয়েছে।
ভালো ইয়ে হয়েছে।
গলছে ভালো না?
না মাছ না, হুম হুম হুম
আরে নাও, ধরছো কষ্ট কইরা।
না
এত কষ্ট করে মাছ দুটো ধরলে আর খাবে না মানে?
আর দিস না।
আমি বাইরে ওঠে না।
পিসেমশাই, জমছে বাগানাচ, ভালো হয়েছে?
এরকম দেখা বাদ দিয়া।
না, ভালো হয়েছে, আমি বর্ষার জন্য টেনশন।
না না, বৃষ্টি আসবে না এখন, আমরা রেসিপি বানিয়ে খাচ্ছি না।
তারপরে তুমি ধীরে সুস্থে খাইও। ঠিক আছে।
বাহ, বেশ বেশ, আর না না।
জামাইয়ের জন্য। আমরা তো বিন্দাস হয়েছে।
বাহ, হয়েছে ভালো।
ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে সব।
সব রেসিপি ভালো হয়েছে।
পিসেমশাই, আমরা টক কেমন হয়েছে?
ভাত
এই যে আমার পিসি মিষ্টি নিয়ে আসছে, এখন সবাই আমরা মিষ্টি খাচ্ছি,
খাবো।
এখন খাবো। ওই যে দেখছে আমার বোনটি।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, তো থাকো, আমাদের মতন এরকম বাইরে ঘরেলু পিকনিক বানাইয়া আনন্দ করো। তোমাদের সবাইকে tata
tata
tata.
Tata.
By.